এখন মোটামুটি ট্রাই করব আমাদের ও লাভলি আউটলেটের স্পেশাল বিরিয়ানি, ঠিক আছে, যেটার দাম মাত্র 100 টাকা, তাই তো? তো যাই হোক, দাও তাহলে। মোটামুটি এখানকার যেটা বিরিয়ানি সেটা তো ট্রাই করবো। মানে নৈহাটি মানে জানো বিরিয়ানির রাজা, কিন্তু সেই রাজার জায়গায় দেখি দাদারা কতটা জায়গা করতে পারে। চিকেন চলে গেল একটা বড় সাইজ, 130 গ্রাম তো হবে নাকি?
হ্যাঁ, না 150 গ্রাম,
150 গ্রাম। আচ্ছা, পুরো 150 গ্রামের একটা চিকেন, আলু, আর সাথে কিন্তু যাচ্ছে রাইস ফাটাফাটি। মানে বসে গেলে এক্সট্রা রাইসের কোনো ব্যাপার আছে? ওটা কি 160 টাকায় নাকি?
ওটা 160 টাকা।
ওটা 160 টাকায়, আচ্ছা, আর এটা 100 টাকায়। আমার পছন্দের, তোমাদের সবার পছন্দের বিরিয়ানি ফাইনালি নৈহাটিতে আসলো। একই জায়গায় এতগুলো আইটেম, এটা কিন্তু আনএক্সপেক্টেড। এরকম সাইজের একটা চিকেন দিয়েছে, মানে প্রায় 150 গ্রাম, আর সাথে আলু সাইজটা কিন্তু বেশ ভালো আছে। দুপুর বা রাত্রিবেলা খাবার জন্য একদম পারফেক্ট ডেস্টিনেশন। এই হচ্ছে রাইসের ব্যাপারটা। মামাগো মুখে দেওয়া যাক, খাওয়া যাক, শুরু করা যাক। ইয়েস, আমরা যে ধরনের সার্ভ করে নিতে বিরিয়ানি খেয়ে আসছি তার থেকে একটু ডিফারেন্ট, একটু আলাদা। এটা বস 100 টাকা আন্দাজে। বিরিয়ানির টেস্টটা কিন্তু বেশ ভালো, সাথে তো আলুটা, এই রয়েছে আলুটা, জাস্ট দেখো, একদম গলবেও না, একদম পড়বেও না, ঠিক আছে? খাওয়া যাক। আলুটার একটা আলাদাই টেস্ট, রাইস দিয়ে খেতে না আরো বেশি ভালো লাগছে। আরে কাকা কি দব হয়েছে, জাস্ট একবার দেখো, ফুল জুসি চিকেন, ফুল। খুব অতিরিক্ত যে স্পাইসি বা খুব মশলাদার, মানে উগ্রতা যে মুখ মেরে আসছে, একটু খাওয়ার পর আর খেতে ইচ্ছা করছে না, সেই জিনিসটা তোমাদের এটার মধ্যে নেই।